আমাদের দিনকালগুলি খুব ভালো যায় না, ভালো যায় না। দেখেন, আমরা একটা ব্যাটারি চালিত রিক্সা চালাই, 450 টাকা জমা, 450 টাকা প্রতিদিন জমা। এরপরে বাসা ভাড়া আছে, একটা নর্মাল বাসায় থাকতে গেলে টিন সেটে, সেখানে 5000 টাকা লাগে বাসা ভাড়া। তাহলে এদিকে 5000 আর 3000, 5000 আর আপনার এদিকে কত হচ্ছে মামা? 400 করে প্রতিদিন 12,000। তাহলে কত হলো? 12 5 17,000। তো 17,000 বাল বাচ্চার কিছু খাওয়া দাওয়ার আছে নি? তা আমরা এই টাকা কোনো রকম মিল করতে পারি না। আমাদেরকে বাসা ভাড়া থেকে একটু বিরত রাখলে আমার মনে হয় ভালো হয়। হয়তো অনেকের অনেক, আমরা কই না যে আমাদের কিছু দিতে হইব, সরকারিভাবে যদি কিছু দেওয়ার মতন থাকে, তা আমাদের একটু থাকার অবস্থান করে দেওয়া হোক। সরকারিভাবে অনেক গাড়িগুড়ি আসে, আমরা এই রিক্সা চালাই, রিক্সা নিয়ে অনেক গ্যাঞ্জাম। তো সরকারিভাবে আমাদের একটা রিক্সা মিক্সা দিক, আমরা করে কমে খাই, যাতে আমাদের কোনো যন্ত্রণা না থাকে। যেমন আজকে যন্ত্রণায় আমরা অনেক দূর নিচে হয়ে গেছি। হ্যাঁ, যেমন আমাদের এই বাংলাদেশে সুদের ব্যবসা চলে। সুদের ব্যবসার কারণে মা বোন বিদেশের কান্ট্রিতে কেমন আছে তো সবাই জানে, এটা আমার একা বলার আর দরকার নাই। এগুলি বন্ধ করার দরকার, যেহেতু না যায়। তো বাংলাদেশে দেখেন, যারা রোহিঙ্গা তারাও কিন্তু আরামে আছে। আজকে আমরা, আমাদের অনেক ব্যবস্থা আছে, প্রত্যেকটা ডিপার্টমেন্টে যারা রাস্তায় শুয়ে থাকে তাদের জন্য থাকার জায়গা আছে, যারা রাস্তার অনেক খারাপ মানুষ তাদের জন্য থাকার জায়গা আছে। কিন্তু আজকে রিক্সাওয়ালা যে রাস্তায় শুয়ে থাকে, এর থাকার জায়গাটা নাই কেন? এর একটা ব্যবস্থা করেন। হয়তো কবেন যে ওই কাজ করে না, শুয়ে থাকে। তে আর একজন মনে করেন যে কাজ করে তার চলে কেমনে, আর রিক্সাওয়ালা চলে না। তাই রিক্সাওয়ালার প্রতি একটু ব্যবস্থা নেন, তাহলে ভালো হইব আর কি। ওই যে মনে করেন একজন খিচুড়ি খাওয়ায়, আমির মোহাম্মদ, ওই ধানমন্ডি এলাকায় শঙ্করে। তো খিচুড়ি না খাওয়াইয়ে আমি চাইতেছি যে রিক্সাওয়ালার পুনর্বাসন করতে হইব। রিক্সাওয়ালার নামের পরে বাংলাদেশে যতগুলি রোড আছে ততগুলি আপনার গাড়ি আছে, কি রিক্সাওয়ালার নামের পর দুইটা গাড়ি থাকলে অসুবিধে নেই? একটা সিএনজি যদি রিক্সাওয়ালার থাকে, ও তার কারোর কাছে ভিক্ষে চাইবো না, বা দুইটা বাস যদি থাকে, ও তার কারোর কাছে চাইবো না। ওর যদি 2 কাঠা সরকারি জমি থাকে, সেখানে যদি টিন সেট করে থাকে, ও তার কানতে কাটতে নাই। এটা আরামে নিরাপত্তা, একটু নিরাপত্তা করে দেন। আপনারা দেখেন, আপনাদের অনেক নিরাপত্তা জিনিস থুইয়ে ভেঙে চুরে মানুষ জ্বালায় জ্বালায় নষ্ট করে দিতেছে। আপনারা সাইডে চলে যাইতেছেন, পলাই যাইতে হইতেছে।
তে আমাদের এরকম দুর্নীতি জিনিস দিয়েন না। সরকারিভাবে যে সরকারি আসুক, আমরা থাকবো, আমাদের যেন কোনো সমস্যা না হয়, আমাদের রিক্সাওয়ালার কোনো যাতে সমস্যা না হয়, যে এরা অমুক সরকারের লোক, অমুক সরকারের নাই, যে আমাদের ভাঙচুর এগুলো আমরা দেখতে।